এক নতুন আলোকবর্তিকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষকদের সাথে আমাদের প্রিয় মানুষটি। আমরা অন্য কেউ থাকবেন না প্লিজ, আমাদের কোনো নেতা থাকবেন না, আমাদের শুধু বকুল ভাই আর শহীদ ভাই, এছাড়া আমি অন্যদেরকে বলবো আপনারা কেউ এই টেবিলের কাছে গিয়ে আপনারা ই করবেন না। আমাদেরকে এই পর্বটি, এটি একটি ভালোবাসার পর্ব। আমাদের টিচাররা সব বসবেন, আমি আপনাদের চেয়ারে বসবেন, আপনাদের প্রত্যেকটি চেয়ারে চেয়ারে আমাদের আজকে যিনি প্রধান অতিথি এবং আমাদের আজকে সভার সভাপতি দুজন প্রত্যেকটি চেয়ারে যাচ্ছে। আপনারা দয়া করে, আমি অনুরোধ করব যে আপনারা কেউ ভিড় জমাবেন না প্লিজ। এই পর্বটি আমরা আমাদের শিক্ষকদের সাথে আমরা দেখা করতে যাচ্ছি, অন্য কেউ প্লিজ আপনারা অন্য কেউ যাবেন না। আমি অনুরোধ করব আমাদের ভলান্টিয়ারদেরকে অনুরোধ করব যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা এই পর্বটি আমরা দেখতে চাই। আজকে আমরা সত্যি আমাদের জীবনের একটি শ্রেষ্ঠ দিন আমরা পালন করছি, পার করছি। পবিত্র মাহে রমজানের আজকের এই 9 রোজায় আমরা আমাদের জীবনের আজকে এমন একটি মুহূর্ত পার করছি যে মুহূর্তটা আমাদের জীবনে একটি স্মরণীয় দিন, একটি বরণীয় দিন, ইতিহাসে লিখে রাখার মতো একটি দিন।
আপনারা পরিস্থিতি করবেন।
কারণ আমরা যারা খালিশপুরে জন্মগ্রহণ দেখা করছেন, কথা বলছেন, ভালোবাসা বিনিময় করছেন, একটি অন্যরকম প্রাপ্তি। আসলে একটু পরেই সময় শেষ হয়ে যাবে। যিনি গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং যারা নানা রকম নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে বটবৃক্ষের মতো দাঁড়িয়েছে। এখন রুবেলকেও আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা, মাসুম বিল্লাহকে আমি আমার সামনে আসার জন্য অনুরোধ করছি।
এক জায়গায় দিচ্ছে তো এটা, হ্যাঁ।
ও মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল আজিজ সুমন এবং রুবেল আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের এই খালিশপুরের সন্তান। আমাদের রুবেল সদস্য সচিব এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, মহানগরের সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রিয় মিরাজ ভাইকে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছে। আমরা সবার প্রতি ধন্যবাদ।
টেবিলটা করেন, টেবিলটা করেন, হোয়াইট টেবিলটা করেন, এই দুটো টেবিলের ভিতরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم يا أهل القبور. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. رحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق. حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. أصحاب النار رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.